ইউরোপ আমেরিকার গ্রিন সিগন্যাল পাচ্ছে জামাত ইসলামী জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় গ্রহণ করতে বা রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত আসতে পারে তাদের সাথে মিউচুয়ালি কোঅপারেট করতে ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে রাষ্ট্র হিসাবে হিসাবে কোঅপারেট করতে সবাই নড়ে চড়ে বসেছে যে এটা একটা নতুনত্ব সাধারণত এই ধরনের দল বাংলাদেশের নিকটতিতে ক্ষমতায় আসেনি এবার আসতে যাচ্ছে তাদের সাথে তাদের সাথে কোঅপারেট করতে হবে একসাথে কাজ করতে হবে সবাই নড়ে চড়ে বসেছে থেকে পাঁচাত্তর চীন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ আমেরিকার বাংলাদেশে কেউ কাউকে ক্ষমতা আনতে পারবে না ক্ষমতা আনতে পারবে শুধুমাত্র জনগণ কিন্তু ইউরোপ আমেরিকার গ্রিন সিগন্যালটা হচ্ছে যে জনগণের ভোটে যদি জামাত ক্ষমতা আসে তাহলে তাদের সাথে কাজ করতে আমাদের কোনো আপত্তি থাকবে না ক্ষমতা আসলে আসুক আমি গ্রিন সিগন্যাল এই অর্থে বলছি জামাত কেন যুক্তরাষ্ট্রের কাছে এত প্রিয় কারণ জানালেন কূটনীতিক যুগান্তর এই শিরোনামে একটা রিপোর্ট করেছে আবার আরেকটা মানে এই রিপোর্টটা একটু ঘুরিয়ে আবার শিরোনাম দিয়েছে জামাত কি ক্ষমতা দেখতে চাই যুক্তরাষ্ট্র এটা বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সবাই এখন জামাতকে গ্রহণ করতে প্রস্তুত চীন যেরকম সকাল সন্ধ্যা প্রত্যেক দিন জামাতের কাছে আসে এটা তো আপনারা দেখছেন তো দর্শক আমরা একটু বিশ্লেষণ করি এটা তাৎপর্যপূর্ণ জামাত ইসলামের রাজনীতির একটা সিগনিফিকেন্ট প্যারাডাইম শিফট দেখেন এটা জামাতকে এইভাবে সবাই গ্রহণ করবে জামাতের পথচলা এতটা মসৃণ হবে এত তাড়াতাড়ি ক্ষমতার কাছাকাছি চলে যাবে ক্ষমতা আসা এত মূল সম্ভাবনা তৈরি হবে এটা আমিরে জামাত মনে করেছেন বা আগে বুঝতে পারছেন বলে আমি মনে করি না এটা হঠাৎ এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং এর পেছনে প্রধানত আল্লাহর রহমত আল্লাহ রবুল আলমিন হয়তো সিদ্ধান্ত নিয়েছে যে জমিনে যাদের রক্ত ঝরে অথবা আল্লাহর ক্ষমতা দেয়ার যে সুন্নাত সেই সুন্নাতের ক্রাইটেরিয়া হয়তো জামাত ইসলামী করেছে এখন আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন নইলে এত তাড়াতাড়ি ক্ষমতার স্বপ্ন জামাত দেখেনি এই দেড় বছর আগেও জামাত দুই হাজার একচল্লিশ সালে প্ল্যান একচল্লিশ সালের মধ্যে আমরা ক্ষমতায় আসব আমরা এই করবো সেই করবো কিন্তু এক বছরের ব্যবধানে জামাত এখন দুই সালে রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্যে প্রস্তুত জানা এবারই ক্ষমতা আসবো দ্যাট ইজ ভেরি সিগনি এটা আন ইমাজিনেবল এই যে আল্লাহ যাকে ক্ষমতা দেন যাকে নামান তার চাক্ষুষ দলিল হচ্ছে আল্লাহ ইউনুস ইউনুসকে এটা জামাত আবার এটা অপব্যাখ্যা করে যেমন জামাতের জেলা আমির জেলা সেক্রেটারি এগুলো নির্বাচিত হলে তারা ওইটাকে বলে যে আল্লাহ ক্ষমতা দিছে আরে ভাই ওটা ক্ষমতা না ওটা দায়িত্ব ওটা আপনার সংগঠন দিয়েছে ওটা আল্লাহর পক্ষতা সংগঠন চাইলে আপনাকে সরিয়ে দিতে পারে এই বেসিক আকাইদের মাসালা এটা জামাতের অনেক উচ্চ পর্যায়ের নেতারাও বুঝেন আমি আলাপ করে দেখলাম যে আল্লাহ দেন এর অর্থ কি আল্লাহ কতটুকু স্বাধীনতা দিয়েছেন আপনি নিজে কি করতে পারেন এগুলো অনেকেই ক্লিয়ার না যাই হোক এটা ডিফারেন্ট আলোচনা জামাতের যে নেতা পদ ওগুলো সংগঠন দেয় এবং চাইলে সংগঠন সরিয়ে ফেলতে পারে কিন্তু আল্লাহ ক্ষমতা দেয় আর ওটা ক্ষমতা না ভাই ওটাকে আপনি ক্ষমতা বলছেন আল্লাহ ক্ষমতা দেয় তার প্রমাণ হচ্ছে আল্লাহ কিভাবে ইউনুসকে প্রধান বানিয়েছে এটা কেউ কল্পনা শেখ হাসিনা এইভাবে পতন হবে যাকে ইচ্ছে তাকে বেহজ্জতি করে এইভাবে বেহজ্জতি করবে এটা কোন পলিটিক্যাল সায়েন্সে ছিল কোন ম্যাথোডলজিতে কেউ বিশ্লেষণ করতে পেরেছে পারেনি এটা হয়েছে আবার এই জামাত ইসলামী দুই হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে পারে ক্ষমতায় আসবে আমি বিশ্বাস করি না আসলেও সম্ভাবনা তো তৈরি হয়েছে সেকেন্ড এবং বিরোধী দল হবে এই যে ক্ষমতা ফিফটি ফিফটি সম্ভাবনা যে জামাত ক্ষমতা আসবে না বিএনপি ক্ষমতায় আসবে এমনকি ডাকসু জাকসুদ এইভাবে জিতবে কেউ মনে করেনি এক বছর আগে এক বছর আগে না তিন মাস আগেও কেউ এটা মনে করেনি কিন্তু সেটা হয়েছে দর্শক কবুল করছে এবং আরো যে যেমন ডাকসু জিতেছে সবাই এরকম চুপচাপ মেনে নিবে এবং সে মেনে নেওয়ার দৃশ্য করুণ মিউজিক দিয়ে বিবিসি সহ বিভিন্ন মিডিয়া প্রচার করবে এটা কেউ কল্পনা করেনি কিন্তু সবাই মেনে নিতে বাধ্য হচ্ছে মসৃণ ভাবে সবকিছু চালাচ্ছে ঠিক তদ্রুপ জামাতের সামনে এটা একটা টেনশন ছিল ক্ষমতা আসতে পারলো আমাকে আমার এক বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি বলেছেন যে সুলাইমান তোমরা তো স্বপ্ন দেখো যে জামাত ক্ষমতায় আসবে কিন্তু জামাত ক্ষমতা আসতে প্রয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার সিনিয়র বড় ভাই তিনি বলেছেন পাঁচ আগস্টের পরে ঘটনা ভারত প্রয়োজনে পারমাণবিক বোমা মারবে তারপরে জামাত ক্ষমতা আসতে মেনে নিবে না সে ভাইয়ের সাথে এখন আলাপ আলোচনা হয় তিনি বলছেন যে না মেনে নিবে তিনি বলছেন ভারতও মেনে নিতে বাধ্য হবে যেরকম ইউনুসকে উভুকে পাথর বেঁধে মেনে নিয়েছে ইউরোপ আমেরিকা প্রাচ্য পাশ্চাত্য সবাই মেনে নেবে এটা হচ্ছে রিয়ালিটি এবং এটা এটা আমার মাথায় কোনো ফরেন পলিসি কোনো একাডেমিক থিওরিতে এটা যায় না যে জামাতের পথ এত মসৃণ বা এত সম্ভাবনা তৈরি হলো এত তাড়াতাড়ি এটা আমার কাছে থিওরি একটা যে আল্লাহ রহমান আল্লাহ হয়তো সিদ্ধান্ত নিয়েছে হয়তো যে দলটাকে আমরা ক্ষমতা দিব এবং টিকে থাকবে এবং ইতিহাসের একটা নতুন অধ্যায় সূচনা করবে এদের মাধ্যমে কোনো ইসলামী দল কখনো ক্ষমতায় সেইভাবে থাকতে পারেনি কিন্তু এখন থেকে পারবে এবং সেটা জামাতের মাধ্যমে শুরু হবে পৃথিবীতে সে এক্সাম্পল সেটা বিশ্ব ব্যবস্থায় তো বদলে যাচ্ছে আফগানিস্তানে তালেবান থাকতে পেরেছে যদিও জামাত তালেবান না তারা কেন থাকতে পারবে না দেখেন এই রিপোর্টে কি আছে জামাত কে কেন যুক্তরাষ্ট্র এত জামাত কেন যুক্তরাষ্ট্রে এত প্রিয় তো যুক্তরাষ্ট্রের প্রিয় শুধু ক্ষমতায় আসলে টিকে থাকতে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমে এই সময় ভারতীয় সংবাদ অমিত চট্টোপাধ্যায় বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পরবর্তী জামাত শিরোনামে এ নিয়ে বিশ্লেষণে উঠে আসে সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটর এক কূটনীতিক জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করেন তবে সংবাদ মাধ্যমটিকে ওই কূটনীতিকে নাম উল্লেখ করেনি জামাতকে আমেরিকে পছন্দ করে বুঝতে পারছেন মানে ক্ষমতা গ্রহণ করতে কোনো আপত্তি নেই টোটাল ইউরোপের পারসেপশন এটা সংবাদ মাধ্যমে মাধ্যমটি এই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন এক তাদের নেতারা উচ্চশিক্ষিত বাণিজ্যিক ভাবে অত্যন্ত সফল দেখেন ইউরোপ আমেরিকার সম্পর্কের মানদণ্ড কিন্তু এগুলো এখন উচ্চ শিক্ষিত টাকা পয়সা ব্যবসা বাণিজ্য বুঝে এই আদর্শ ভুয়া জিনিস আদর্শ আদর্শ বলতে কথা নাই তাদের কাছে স্বার্থ যোগ্যতা এগুলোই মূল ব্যবসা যেমন যদি মনে করে যে আফগানিস্তানের সাথে ভালো সম্পর্ক রাখলে অনেক লাভ তাহলে ট্রাম্প লাভ দিয়ে উঠে সম্পর্ক রাখ দুই তাদের আচরণ ম্যানার্স খুব ভদ্র সভ্য কথা বলা যায় তাদের সঙ্গে এটা ইউরোপিয়ানদের মূল্যবোধের সাথে যায় তারা ইউরোপ আমেরিকার মানুষ ভদ্র ন্যাচারালি তিন তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময় ভিন্ন পদক মুক্তিযুদ্ধ বিরোধিতার কারণে বাংলাদেশ শাসক দল হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত চার জামাত গণতান্ত্রিক ব্যবস্থা বিশ্বাস করে এটা সবচেয়ে সিগনিফিকেন্ট পাঁচ ইসলামী শক্তি হলো জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীল বলা যায় যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ শাসন ক্ষমতায় জামাত আসুক অনেক দশক ধরেই তাদেরই চাওয়া এ নিয়ে তাদের লুকোচাপা বিশেষ করে নেই সে মার্কিন বলেন যে যে দেশের আশি পঁচাশি ভাগ মানুষ মুসলমান সেখানে জামাত যদি সরকার আসে ক্ষতি তার শৃঙ্খলাবদ্ধ দল তাদের উচিত একবার সুযোগ দেয়া কি আছে ফেল করলে মানুষ সরিয়ে দেবেন সারা পৃথিবী যে আমার গ্রহণ করতে প্রস্তুত